নমস্কার, সমস্ত সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষকে আমার প্রণাম। 2026 সিংহ রাশির কেমন যাবে, ভিডিওটা শুরু করার আগে একটা কথা শেয়ার করতে চাই। কিছুদিন আগে আমার এই ইউটিউব চ্যানেলটি হাইজ্যাক হয়ে গেছিল, কেউ হ্যাক করে নিয়েছিল। মা তারার আশীর্বাদ এবং আপনাদের অফুরন্ত ভালোবাসার কারণে আমি আবার এই চ্যানেলটি ফিরে পেয়েছি, যেটা একদম মিরাকেল বলতে পারেন। যাই হোক, 2026 সাল সিংহ রাশি কেমন যাবে? কারণ 2025 সালে সিংহ রাশির খুব একটা যে ভালো গেছে সেটা কেউ বলতে পারবে না। কারণ সিংহ রাশির জীবনে 2025টা অনেক কষ্ট, দুঃখ, স্ট্রাগল, সংঘর্ষ, বিভিন্ন রকম মানসিক অশান্তি, শারীরিক সমস্যা, হেলথের সমস্যা, অর্থ কষ্ট, বিজনেস নিয়ে প্রবলেম, এত কিছু এই সমস্যা গেছে। কিন্তু 2026 সালে সিংহ রাশির জন্য অনেক শুভ কিছু ওয়েট করে আছে। কিন্তু সিংহ রাশির কত কোটি মানুষ আছে, সবাই কি সমান ফল পাবে? কেন পাবে না? প্রথম কারণ হচ্ছে তিনটে আলাদা আলাদা নক্ষত্র সিংহ রাশি। মঘা কেতুর নক্ষত্র রাক্ষসগণ, পূর্ব ফাল্গুনী সূর্যের নক্ষত্র নরগণ এবং উত্তর ফাল্গুনী সূর্যের নক্ষত্র সেটাও নরগণ। তিনটে নক্ষত্রের আলাদা আলাদা প্রভাব আমি বলবো প্রত্যেকটা প্রফেশনে। তাছাড়াও দেখুন, সিংহ রাশির কত কোটি মানুষ আছে, সবার জন্মছক আলাদা। অর্থাৎ এই ধরাধামে আমরা যখন এসেছি অভিনয় করতে, যখন উপর থেকে আমাদের পাঠানো হয়েছে, আমাদেরকে কি অভিনয় করতে হবে সেই স্ক্রিপ্টটা ওখান থেকে মুখস্থ করে এসেছি। আমরা প্রত্যেকে জানি, কেউ না জেনে আসেনি এখানে। কিন্তু এখন আমরা ভুলে গেছি আমাদের যে অভিনয় স্ক্রিপ্ট, কি অভিনয় আমাদের করতে হবে, সেই স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস। অর্থাৎ আপনার জন্ম সময় ইউনিভার্সে যদি আমি একটা স্ক্রিনশট নিতাম গ্রহদের, সেটা আপনার জন্মছক হয়ে গেল। এবার গ্রহরা তো ঘুরছে, দশা চেঞ্জ হচ্ছে। তাই সিংহ রাশি, সিংহ লগ্নে 2026 অনেক কিছু শুভ জিনিস ওয়েট করে আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সাবধান থাকতে হবে। চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আসি আগে নক্ষত্র ওয়াইজ, অর্থাৎ মঘা, সেটা কেতুর নক্ষত্র, কেতু স্পিরিচুয়ালের গ্রহ। তাই এই মঘা নক্ষত্রের মানুষের জীবনে যখন সংঘর্ষ আসে বিভিন্ন রকম পর্যদস্ত হয়, বিশেষ করে হেলথের দিক থেকেও। তাই 2025 সালে এই মঘা নক্ষত্রে যে সমস্যাগুলো গেছে, বিশেষ করে হেলথ, দেখবেন মঘা নক্ষত্রের মানুষ যদি শরীর কোন রকম খারাপ হলো, হট করে একটু অবহেলা করলেন, যখন ডাক্তারের কাছে গেলেন ডাক্তার কিন্তু সহজে রোগ নির্ণয় করতে পারবে না, কারণ অনেক কিছু টেস্টের পর শেষে গিয়ে রোগ নির্ণয় করবে। তাই হেলথের জায়গাটা সাবধান। এছাড়াও এই 2026 সাল সূর্যের বছর, কারণ এই 2026-কে সবকটা সংখ্যা যোগ করলে যোগফল হয় 1, আর সূর্য হচ্ছে আপনার রাশিপতি। তাহলে এই বছরটা সূর্য অথরিটি, পাওয়ার, গভর্নমেন্ট, সরকার, অনেক কিছু চেঞ্জেস আপনি লক্ষ্য করতে পারেন। তাই যারা পুজো পাঠ, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল, ব্যাংক, ফিনান্স এর সঙ্গে যুক্ত আছে, মঘা নক্ষত্রের মানুষ, তাদের জন্য অত্যন্ত ভালো এই বছরটা। এছাড়াও যেটা হচ্ছে পূর্ব ফাল্গুনী, শুক্রের নক্ষত্র নরগণের মধ্যে পড়ে। আমাদের জাগতিক সুখ এবং ঐশ্বর্যের কারক শুক্র, সমস্ত সুখ, লাক্সারি বলে না, সেই আপনার দেখবেন এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের এক রাস্তা দিয়ে গেলেই বোঝা যাবে যে এদের একটা অওরা কাজ করে, এদের একটা আভিজাত্যই আলাদা, ট্র্যাডিশন। তো শাস্ত্রে এদের একটা প্রচুর ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে, কারণ এদের একটু যদি জীবনে জন্মছক নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু জীবনে অনেক সংঘর্ষ, স্ট্রাগল করতে হয়। তা না হলে এরা জীবনে প্রচুর কিছু ভোগ করে, ভোগ করতে এসছে, লাক্সারি লাইফ, সুখ স্বাচ্ছন্দ্য এটা ভোগ করতে এসছে। তাহলে 2026 সালে যারা এই সমস্ত প্রফেশনে আছে, যে গ্ল্যামার জগতে আছে, অভিনয় গ্ল্যামার জগতে, তাদের জন্য কিছু শুভ জিনিস ওয়েট করে আছে। এছাড়াও যারা ধরুন আর্ট, সঙ্গীত এবং আর্ট, আর্ট মানে ছবি আঁকা, যে কোনো শিল্প কাজ, ছবি আঁকা থেকে আরম্ভ করে সঙ্গীত, সেটা শুধু গান এবং সঙ্গে বাজনা, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, বাদ্যযন্ত্র, এর প্রফেশনের সঙ্গে যুক্ত আছে। বিউটি প্রোডাক্ট, অর্থাৎ তারা বিউটি পার্লার বা আপনার বিউটিশিয়ান বা নতুন করে বিউটি কোর্স করছে, তাদের জন্য অলংকার, প্রসাধনী, এছাড়াও বস্ত্র, আমাদের জামা কাপড় আমরা যে পরিধান করি বস্ত্র, ফ্যাশন ডিজাইনিং, এছাড়াও রঙের যে কোনো কাজ, ইন্টেরিয়ার যে ডিজাইন করে, যে কোনো লাক্সারি আইটেম, মেকআপ আর্টিস্ট, হ্যাঁ, তো এইগুলো শুক্রের, এদের জন্য এই আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বিরাট শুভ কিছু ওয়েট করে আছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র নরগণ, সূর্যের নক্ষত্র, সূর্যের বছর, অত্যন্ত ভালো। যারা বহুদিন ধরে সরকারি চাকরির জন্য ওয়েট করছিলেন, এবার তাদের কিন্তু ভাগ্য ফেরার পালা। কিন্তু ভিডিও শেষে কতগুলো কথা বলবো, সেইগুলো একটু মন দিয়ে শুনবেন। এতদিন 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ধরে আপনি প্রচুর ইন্টারভিউ দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, সরকারি চাকরি আপনার হচ্ছে না, কেন হচ্ছে না? এই বছর কেন হবে? কারণ এই বছরটা সরকারের বছর, গভর্নমেন্ট, সত্তা, অথরিটি, পাওয়ার, অর্থ, সূর্য কি অর্থ, যশ, খ্যাতি, সম্মান, প্রতিপত্তি, তো লাইম লাইটে আসে সূর্য। সেখানে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে মানুষদের একটা এক্সট্রা অর্ডিনারি পাওয়ার কাজ করে। হ্যাঁ, যেখানেই যায় সেখানে কিন্তু এরা নাম্বার ওয়ান, মান সম্মানটা এদের কাছে আগে থাকে। এবার দেখুন, সিংহ রাশি লগ্নের ঢাইয়া চলছে, অর্থাৎ অষ্টম ঘরে শনি, এটা সারা বছর থাকবে। রাহু কেতুও আপনার সারা বছর একই ঘরে, অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত রাহু কেতু। গ্রহরাজ শনি মহারাজ অলরেডি সেখানে সারা বছরই থাকছে। বৃহস্পতির অনেক রকম চেঞ্জ হবে, সেটা আমি লাস্টে আসছি। প্রথমে কেতুকে নিয়ে হেলথ নিয়ে বলে নি। দেখুন, কেতু মহারাজ যখন রাশি বা লগ্নে বসে রোগ নির্ণয়ে বিরাট সমস্যা ক্রিয়েট করে দেয়, এটা কিন্তু সাবধান, অবহেলা করবেন না। তা না হলে আপনার কোনো শরীর খারাপ হলে সহজে ডাক্তার সেটা ধরতে পারবে না। এছাড়া বড় ধরনের হেলথের সেরকম সমস্যা নেই। যদি আপনার মারক গ্রহের দশা থাকে সেটা আলাদা ব্যাপার। এমনি আপনার বৃহস্পতি যখন দ্বাদশে উচ্চ হবে সেখানে নেগেটিভ সেরকম বড় ধরনের কিছু নেই। অষ্টম ঘরে শনি, রন্ধ্রগত শনি বলে। এই যে বলছিলাম না, যারা এত বছর ধরে চাকরি চেষ্টা করছিলেন, কেরিয়ারে বিরাট একটা সমস্যা সিংহ রাশির আসছিল, এটাকে ঢাইয়া বলে। মানে শনি এই 8 নম্বর ঘরে 2.5 বছর। 8 নম্বর ঘরটা আমাদের জ্যোতিষশাস্ত্রের মৃত্যুর ঘর, এটা বিরাট সংঘর্ষ স্ট্রাগলের ঘর। কেন একটু জেনে নিন, কারণ এই 8 নম্বর ঘরটা হচ্ছে জীবনে হঠাৎ আপনার ডাউনফল হয়ে গেল, অর্থাৎ আপনি ঘুম থেকে উঠেই ফোন এলো যে আপনার চাকরি চলে গেছে, বা বিজনেসে বড় লস হয়েছে, কেউ আপনার টাকা মেরে দিয়েছে, বিরাট আপনার রোগ শরীরে চলে এসেছে, যে হঠাৎ আমাদের জীবনে পতন, এটা 8 নম্বর ঘর, মৃত্যুর ঘর। গ্রহরা যেই ঘরে এসে সে আয়ুদাতা, আয়ু দান করে, মৃত্যুর কারক গ্রহ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্ত প্রচার মানে রক্তপাত, অস্ত্রোপচার, এগুলোকে স্লো করে দেয়। কারণ শনি স্লো মুভিং প্ল্যানেট, মানে ধীরগামী গ্রহ, তাই এগুলোর দিক থেকে বিরাট পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু জীবনের মানটাকেও স্লো করে দেয়। তো সাডেন আপনাকে নিচে ফেলে দেবে না, আর সাডেন উঠতে দেবে না। শুধু তাই না, এখানে শনির তিনটে দৃষ্টি আছে, যেটা আপনার প্রথম দৃষ্টিটা কর্মঘরে পড়বে, কর্মের উপর বিরাট প্রভাব পড়ে, কারণ কর্মের কারকই শনি। তাই এখানে শনি যখন অষ্টমে চলে আসে, অলসতা, করছি করব, নেগলিজেন্সি ভাব, ডিলেমি, হ্যাঁ, আর কাল দেখা যাবে, পরশু, এই ব্যাপারগুলো এসে গেলে মনের মধ্যে অষ্টমে শনি বিরাট নেগেটিভ রেজাল্ট। নিজের কাজ নিজে করতে হবে, সিরিয়াস করতে হবে, কারণ শনি কর্মের কারক, তা না হলে অষ্টমে শনি কর্মক্ষেত্রে বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়। দ্বিতীয়টা অর্থ ঘরে, সঞ্চয় ঘরে পড়ে, পরিবারের ঘর এটা।
অষ্টমী শনির একটা বিরাট মহত্ব আছে যে আপনার যে ফ্যামিলির ঘর, এখানে অষ্টমী শনি যারা ফ্যামিলির জন্য প্রচুর কিছু করবে, নিজের জন্য কিছু করতে পারে না। হয়তো বাজার গেল, পরিবারের সবার জন্য কিছু কিনে আনলো, নিজের জন্য একটা রুমালও কিনতে পারলো না অষ্টমী শনি। কিন্তু পরিবারের জন্য যাই করুক নিট ফল জিরো, তাছাড়া ক্রেডিট কিন্তু পাবে না এখানে অষ্টমী শনি। পরিমিত মানে মিতব্যয়ী করায় খুব। অষ্টমী শনি থেকে যখন দ্বিতীয় ঘরে দৃষ্টি দেয়, এরা কিন্তু নিজের জন্য কিছু খরচা করতে পারে না, অর্থাৎ খুব বুঝে শুনে খরচা করে। এবং সেভিংসটা, অর্থ সঞ্চয়টাও আপনাকে কোথায় গিয়ে কিভাবে করতে হবে, কারণ দেখুন এই অর্থবর্ষ এটা, সেটা কিন্তু খারাপ হবে না আপনার সিংহ রাশির আর্থিক স্থিতি ভালো হবে। তাই দেখুন কেউ এসআইপি করছে, কেউ মিউচুয়াল ফান্ডে টাকা রাখছে, কেউ শেয়ার মার্কেটে রাখছে, কেউ প্রপার্টি ল্যান্ড সংক্রান্ত ব্যাপারে ইনভেস্ট করছে, সেই জায়গাগুলোকে বুঝে শুনে খরচা করতে হবে। আর একটা পঞ্চম ঘর বুদ্ধির ঘর, সন্তানের ঘরে দৃষ্টি দেবে। এখানে গ্রহরাজ যদি সিংহ লগ্ন হয় সে কিন্তু অকারক গ্রহ, কিন্তু এখানে ষষ্ঠপতি সে অষ্টমে যাচ্ছে। সিংহ লগ্ন হলে এটা বিরাট একটা বিপরীত রাজ্য বলা হয়, খারাপ ঘরের মালিক খারাপ ঘরে যাচ্ছে। এই শনি যতবার পীড়িত হবে, পাপ পীড়িত হবে, যত উইক হবে, তত কিন্তু আপনার ভালো রেজাল্ট দিতে পারে। রাহু কোথায়? জীবন সাথীর ঘরে আছে, ম্যারেড লাইফের ঘরে রাহু, ইলিউশন হোম, সেখানে কিন্তু অনেক পসেসিভ করে দেয় মানুষকে। কারণ রাহু এই সপ্তম ঘরে জীবন মানে আমাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস এনে দেয়। আমাদের জীবন সাথীর যে মন মানসিকতা, আমার যে মন মানসিকতা, সেটা এখন আলাদা আলাদা ডাইরেকশনে চলে যায় সিংহ রাশির ক্ষেত্রে সপ্তমে রাহু। তো ম্যারেড লাইফটাকে ব্যালেন্স করে চলতে হবে, যে ভীষণ ভালো ম্যারেড লাইফ সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু আপনার সপ্তমপতি নিজের থেকে দ্বিতীয় ঘরে পরিবারের ঘরে গেছে, তাই জীবনসাথীর থেকে কোন রকম আপনার অর্থ পাওয়া, ইনহেরিটেন্সের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, অষ্টমী শনি এগুলো কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দিয়ে থাকে। এছাড়াও সপ্তমী রাহু বিজনেসের জন্য ভীষণ ভালো। এবার কি ধরনের বিজনেস? এখানে হচ্ছে যারা সার্ভিস দেয়, পরিষেবা, ছোট ছোট যাদের কাজ, যেমন ধরুন সিকিউরিটি গার্ড, সুপারভাইজার, যারা নাইটে কাজ করে, রাতে কাজ করে, শনি রাতেরই কারক। এছাড়াও সুইগি, জোম্যাটো যারা ডেলিভারি বয়, ব্লিঙ্কিট, এছাড়াও যারা পরিষেবা দেয়, ড্রাইভিং করে, ওলা, উবের, এদের জন্য কিন্তু অনেক পজিটিভ এই 2026-এ ওয়েট করে আছে। এছাড়াও যারা পুলিশে, আর্মি, এয়ারফোর্স, নেভিতে সরকারি চাকরির জন্য চেষ্টা করছে 2026 সালে, তারা নিশ্চিতভাবে কিছু সাফল্য পেতে পারে, এটা বলা যায়। এছাড়াও সপ্তমে যখন রাহু বসে, তার তিন ঘর আগে বিরাট প্রভাব ফেলে, সেটা হচ্ছে ভাগ্যস্থান, 9 নম্বর ঘর। ভাগ্য মানে আপনার পিতা, ভাগ্য মানে বিদেশ, বিদেশে সেখানে বিরাট পজিটিভ রেজাল্ট, বিদেশি অর্থ, বিদেশে পড়াশোনা, বিদেশে যারা যারা ইন্ডিয়ান আছে বিদেশে থাকছে, বিদেশে চাকরি করছে, তাদের জন্য এই সপ্তমে রাহু কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এছাড়াও এই নবম ঘর, নবমের প্রভাব, নবমটা ধর্মকর্ম, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালের ঘর। এখানে রাহু না প্রচুর প্রশ্ন তৈরি করে দেয়। রাহু প্রচুর প্র্যাকটিক্যাল, মানে ইলিউশন, কোনো এখনই একটা জিনিস মানবে আবার মানবে না। তো কেন করব? ধরুন কাউকে কার ভাগ্যস্থানে রাহু, তাকে যদি হনুমান চালিসা পড়তে বলা হয়, সে প্রত্যেকটা জিনিসের কারণ জিজ্ঞাসা করবে। এটা কিন্তু ভীষণ ভালো, কারণ প্রকৃত যে নাস্তিক সেই পরবর্তীকালে আস্তিক হতে পারে, কিন্তু তাদের মন মানসিকতা বারবার চেঞ্জ হয়, কোনো একটা জিনিস তাদের বিলিফ সিস্টেমটা স্ট্রং থাকে না। অর্থাৎ যেটা আমি মানছি গুরুবাক্য একদম এটাই মেনে চলতে হবে না, তাদের মধ্যে প্রত্যেকটা জিনিসের প্রশ্ন আছে। একটা কিছুদিন একটা রুলস ফলো করলো, তারপর সেটা ব্রেক আপ হলো, আবার একটা নতুন রুলসে চলে গেল। এই ব্যাপারগুলো নেগেটিভ থাকে। এবার আসছে বৃহস্পতি, সব থেকে পজিটিভ গ্রহ আপনার পঞ্চম অষ্টম পতি হয়ে সে জুন মাসের 2 তারিখে 12 নম্বর ঘরে উচ্চ হবে। তাহলে জুন মাসের 2 তারিখ পর্যন্ত বৃহস্পতি পুরো সিংহ রাশিকে প্রোটেক্ট করবে, কারণ সে সরাসরি পঞ্চম ঘরকে দৃষ্টি দেবে, সপ্তম ঘরকে দৃষ্টি দেবে। এডুকেশনের জন্য বিরাট একটা বরদান জুন মাসের 2 তারিখ। কারণ যারা দেখুন 18 বছর বয়স, যাদের উচ্চ মাধ্যমিকের পর কি লাইনে পড়াশোনা করবে, সায়েন্স মানে আপনার ইঞ্জিনিয়ারিং যাবে, মেডিকেল না আর্টস কমার্স, কিসে যাবে, বিরাট একটা গুরুত্বপূর্ণ বছর তাদের জন্য। সেখানে বৃহস্পতি একাদশে বসে পঞ্চমের দৃষ্টি বরদান, একটা ঐশ্বরিক আশীর্বাদ স্টুডেন্টদের জন্য। এছাড়াও যারা এই ধরুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর জিমি, গেট, জয়, ইউপিএসসি, ক্যাট, এই টাফ এক্সাম গুলো দেবে, বৃহস্পতি তাদের জন্য অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। বৃহস্পতি সন্তানের কারক, সন্তান ঘরে যখন দৃষ্টি দেবে, বহু দিন ধরে যারা সন্তান এর জন্য আশা করে আছে, ঈশ্বর বিমুখ হয়েছিল, এইবার ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর থাকবে, সেই সমস্ত মারা সন্তান পাবে, এবার তাদের মনস্কামনা পূরণ করবে এই বৃহস্পতি। এডুকেশন, প্রেমের জায়গাটা, অর্থাৎ দেখবেন বিয়ের ব্যাপারটা, সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি, সপ্তমে রাহু বসে আছে, তো নতুন যারা 30+ হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, অনেক সমস্যা আসছে, পাত্র পাত্রী ম্যাচ করছে না, তো তাদের এই বৃহস্পতির দৃষ্টি রাহু মহারাজ বসে নতুন বিবাহের যোগ তৈরি করে দেবে, প্রবল যোগ তৈরি করবে আপনার জুন মাসের 2 তারিখ পর্যন্ত। তো একটা বরদান নিয়ে আসছে এই বৃহস্পতি। এছাড়াও আরো অনেক কিছু চেঞ্জেস আসবে, বছরটা সারা বছর অনেক দূর আছে, তাই এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।